বাবা কেউ তোমার কান্না শুনবে না আল্লাহ। এ বাবা কি মনে করিয়া বলছো কত মনে আছে আল্লাহ। বাবা যাদের বাড়ির চুরি মা বাবার কইয়া যখন ছিলাম বাবা, বাবা তোমার আমার কান্না কেউ শুনবে না। বাবা আজ বাটি জোড়া হাড্ডিগুলা চূর্ণ বিচূর্ণ হইয়া যাইবে। এই জন্য বাবা রে, মরার আগে দেখবা পা অবশ হইয়া যায়। বাবা হাতে হাতুড় দিয়ে আঘাত করলে হাত পর্যন্ত অবশ হইয়া যায়। বাবা হাত লাগতে পারে না, পা লাগতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আল্লাহ একটু জোরে ডাক দিয়ে কোন আল্লাহ, আরো জোরে ডাক দিয়ে কোন আল্লাহ। ও আমার দয়াল মাওলা, আপনার পাগলের পয়সা মৃত্যুর ভয়ে চোখের পানি চালায় তোমার ডাকে আরো জোর ডাক দিয়ে কোন আল্লাহ, আরো আওয়াজ দিয়া বলেন না আল্লাহ। আল্লাহ একজন ভাইকে তুমি মৃত্যুর কষ্ট দিও না। আল্লাহ তুমি আমাদের কাউকে মৃত্যুর কষ্টে ফেলাইও না। বাবা এখানে শেষ নয়, এখানে শেষ নয়। এ মা যারা মরবা, এ যুবক ভাই যারা মরবা, এ বৃদ্ধ বাবা তাদের দাড়ি পাকিয়ে গেছে যারা মরবা, আবার তোমাদের হাতে পায়ে ধরিয়া বলিয়া যায়, বাবা যত আমাদের গালি দাও, যত বর্ষণা দাও না কেন, যত কিছু বলো না কেন, বাবা বলিয়া যায় মৃত্যুর সময় বলবা, তখন হাজারো আফসোস করলে কোনো কাম হবে না। না বাবা এখানে শেষ নয় রে বাবা, এখানে শেষ নয় বাবা। আঘাতের চোটে কলিজা পর্যন্ত ফাটিয়া যাইবে। যখন মালাকুল মউত আলাইহিস সালামের সামনে এসে হাজির হয়ে যাইবে, বাবা আজরাইলের ডান বাম হাতে থাকবে একটা লাঠি। আল্লাহ আল্লাহ। বাবা ডান হাতে থাকবে একটা রুমাল, বাবারে এই রুমালটা থাকবে হলো দুর্গন্ধযুক্ত। আহ বাবারে আজরাইল সালামকে দেখিয়া নাফরমান গুনাহগার শুধু ছুটাছুটি করবে, রুহটা বের হতে যাবে না। আহারে তিনশো ষাটটা মাকামে রুহটা গায়া যখন পলায়ন করতে চাইবে, বাবা আজরাইল সালামের হাতের লাঠিটা যখন নাফরমান গুনাহগারের মাথা বরাবর ধরবে, বাবারে মানুষের শরীরে যতটা রগ আছে, আজরাইল সালাম বাবা হাতের লাঠিটা নাফরমান গুনাহগারের মাথার সামনে ধরার সাথে সাথে বাবা শিকড় বের হইতে থাকবে। নাফরমান গুনাহগারের মাথার মস্তিষ্ক দিয়া বাবা ওই শিকড় গুলা মানুষের শরীরের রগ দিয়া ঢুকতে থাকবে। বাবার শিকড় গুলা সোজা হয়ে ঢুকবে। আল্লাহ, বাবারে দেখো না, ডাক্তার যখন কাউকে ইনজেকশন পুশ করে সুইচটা হইল সোজা, কথা ঠিক না বেটি? বাবার শরীরে ইনজেকশন দেওয়ার সাথে সাথে শুয়ে পিপিলিকার মধ্যে একটা কামড় মারে, বাবার আস্তে করে সোজা সুইটা ভিতরে ঢুকাইয়া ডাক্তার যখন ইনজেকশন দিয়ে সুইটা বের করে ফেলায়, বাবা আরেকটা সুই আছে যেটা দিয়া বাবা শরীর কাটতে গেলে সেটাকে সেলাই করে। এই সুই আর ওই সুই কিন্তু ব্যবধান অনেক, কথা ঠিক না বেটি? বাবার ওই সুইটা হইল বাঁকা। এ বাবা যারা মরবা, এ বদল মাগো যুবক বাইরে, এ বাবা বলিয়া যায় শুনিয়া রাখো, বাবা মাওলার হুকুম যদি না মানো মৃত্যুর সময় আজরাইলের সামনে ধরা খাইয়া যাইবা। আরে বাবা আজরাইলের হাতের লাঠিটা শিকড় বেরোয়া মানুষের শরীরে যত রগ আছে বাবা প্রত্যেকটা রগ দিয়ে সোজা হইয়া ঢুকবি। এরপরে যেখানে রগ শেষ হয়ে যাইবে আল্লাহ বাবা সেখানে যায় শিকড় গুলো আস্তে করে বাঁকা হয়ে যাইবে। আল্লাহ এ বাবা দেখো না, দুই টাকা দামের একটা সুই দিয়া বাবা এটা বাঁকা করিয়া যদি নদীতে বসি ফেলাও, দেখবা তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি বিশ কেজি ওজনের একটা বড় মাছ মুহূর্তের ভিতরে সেটা কিন্তু আটকে যায়, কথা ঠিক না বেটি? বাবা মাথা আসমানে পা জমিনে, এক হাত মাসিকে আরেক হাত মাটিয়ে। বাবা রাজা নাফরমান গুনাহগারের মাথা বরাবর যখন লাঠি ধরিয়া টান দিতে থাকবে, বাবা আস্তে আস্তে করে মানুষের রগের ভিতরে প্রেসার করতে থাকবে। বাবা আজরাইল সামনের দিকে টানতে থাকবে, আস্তে করে রগ গুলা যখন বাবা একেবারে টাইমের সামনে ছোট হয়ে আসবে, বাবা দেখবা মানুষের মৃত্যুর সময় শরীরের ভিতরে খিঁচুনি শুরু হয়ে যায়, কথা ঠিক না বেটি? বাবার রগ যখন টানতে থাকবে, আরে আজরাইল শরীরের শক্তি দিয়ে বাবা টানতে থাকবে, টানতে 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 রগগুলা টাচ টাচ করিয়া যখন ছিড়িয়া যাইবে, নাফরমান গুনাহগারের উঠ আবার তিনশো ষাটটা মাকামে প্রদান করবে। আজরাইল বাম হাতটা নাফরমান গুনাহগারের মুখের ভিতরে ঢুকায়া বাবা কলিজা বরাবর ভাব দিয়া ধরবে। বাবা কলিজা বরাবর যখন চাপ মারবে, আহারে কলিজার একেবারে গলিয়া পানি হয়ে যাইবে। আল্লাহ, এ বাবা এখানে শেষ না, কলিজার রগ করে যখন টান হবে কলিজার রগগুলা সব বাবা সিরিয়া যাইবে। আল্লাহ আল্লাহ। বাবা এরপর রুহটা বের হতে যাবে না। হাতের হাতের নখগুলা দিয়া বাবা নাফরমান গুনাহগারের শরীরের ভিতরে বাবা এমন ভাবে আঘাত করতে থাকবে, আঘাতে আঘাতে শরীর একেবারে সাজরা বানাইয়া ফেলাইবে। এর রুহ কিন্তু বাবা বের হতে যাবে না। কিন্তু বাবা রে তাকায় দেখো মানুষের শরীরে কাটাও নয় সিটাও নাই। বাবা গরুটা জবাই করার পরে বাবা রক্ত বের হয়ে গেলে বাবা এরপরে গরুটা মরিয়া যায়। ও মানুষ, তোমার শরীরে কাটাও নাই সিটাও নাই, বাবা এরপরে রুহুটা কত কষ্ট দিয়া বের হইবে একটু কি চিন্তা করিয়া দেখছ? মাগো তোমার মায়ের মৃত্যুর সময় কাছে থাইকা দেখছো নি? তোমার দাদার মৃত্যুর সময় কাছে থাইকা দেখছো নি? যদি না দেখা থাকো বাবা, কারণ এনতেকালের সময় একটু কাছে যায় বসি হো বাবা, মৃত্যু যে কত কঠিন। বাবা একটু চিন্তা ফিকির করিয়ার পরে মৃত্যুর বিছানা আচার খাইও। বাবা চিন্তা ফিকির না করে মৃত্যুর বিছানা আচার খাইলে কিন্তু উপায় নাই। কথা ঠিক না বেটি? এই বাবার নাফরমান গুনাহগার হয়ে যদি মৃত্যুর বিছানা পড়িয়া যাও, আজ ইসলাম তোমার আমার রুহটা বের করিয়া বাবা একটা দুর্গন্ধযুক্ত রুমাল রাখিয়া সাত জমিনের নিচে ঢুকাইয়া দিবে বাবা জাহান্নামে। আল্লাহ তুমি আমাদের সকলকে ইমানদার বানায় কবর নিয়ে জোরে কোন আল্লাহুম্মা আমিন। আর বাবার যদি আল্লাহর ফজল করমে নামাজ পড়ি আল্লাহর হুকুম মানিয়া রসুলের তরিকায় চলিয়া বাবা মৃত্যুর বিছানা আচার খাইয়া পড়িয়া যাও, বাবা পাঁচশত একজন আযাবের ফেরেশতার পরিবর্তে বাবা পাঁচশত একজন জান্নাতের হুর গেলমান তোমার আমার সামনে চলে আসবে। বাবা প্রত্যেকের হাতে হাতুড়ির পরিবর্তে বাবা এক একটা করে জান্নাতের ফুলের তোড়া নিয়ে আসা হাজির হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা জান্নাতের ফুলের তোড়া নিয়ে তোমার সামনে যখন হাজির হয়ে যাইবে, বাবারে ফুলের তোড়া দেখিয়া জান্নাতের মানুষরা পাগল হয়ে যাইবে, কিন্তু রুহুটা বের হইতে যাবে না। বাবা সালাম এমন সুন্দর ভাবে আল্লাহু আকবার এমন সুন্দর একটা সুরত হইয়া গায়ের ভিতরে মেশকাম্বারের গেরান বের হইতে থাকবে। আজ এত একটা সুন্দর সুরত ধরিয়া আল্লাহর বান্দার সামনে এসে হাজির হইয়া যাইবে। আল্লাহু আল্লাহ। বাবা আজরামের হাতে লাঠির পরিবর্তে বাবা পাঁচশত কালারের একটা ফুলের তোড়া থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। ডাইন হাতে থাকবে রুমাল, বাবা এই রুমালের ভিতর বেশ কমবারের গ্রাম বের হইতে থাকবে। তখন পাঁচশত এক কালারের ফুলের তোড়া গায়ে হাজির হয়ে যাইবে। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, কে তুমি আমার সামনে আসছো? এত সুন্দর চেহারা, এত সুন্দর ফুলের ঘেরা, কিন্তু যে আমার মাওলা আমারে বানাইলো ওই মাওলার ছাড়া আমি যাব না। জোরে কোন সুবহানাল্লাহ।